আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালাম আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, রাত্রেবেলা যদি কুকুর ঘেউ ঘেউ করে চিৎকার করে তাহলে আমাদের করণীয় কি? জি, এই মর্মে আপনাদেরকে একটা হাদিস থেকে কিছু সারমর্ম জানাই। আর তা হলো এই যে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাত্রেবেলা যদি তোমরা কুকুরের ঘেউ ঘেউ চিৎকার ও গাধার ডাকার শব্দ শুনতে পাও তবে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিতাড়িত শয়তান থেকে পানা চাইবা, কারণ তারা যা দেখতে পায় তোমরা তা দেখতে পাও না। এছাড়াও তিনি আরও বলেন অত্র হাদিসের মধ্যে যে যখন রাত্রেবেলা মানুষের চলাফেরা বন্ধ হয়ে যাবে তখন তোমরা বাড়ির বাইরে যাবে না, কারণ এই সময় মহান পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিন তার কিছু সৃষ্টিজীবকে এই জমিনের বুকে ছড়িয়ে দেন। এরপর তিনি আরও বলেন যে রাত্রেবেলা যখন তোমরা ঘরের দরজা এবং জানালা লাগিয়ে দেবে তখন তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে তোমরা তা লাগিয়ে দিবে, কারণ যেই ঘরের দরজা এবং জানালা আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে লাগিয়ে দেয়া হয় তা দিয়ে কখনোই ইবলিস প্রবেশ করতে পারে না। এরপর তিনি আরও বলেন যে রাত্রেবেলা যেন আমরা আমাদের খাবার দাবারের বাসন কোসনগুলো ঢেকে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।